এই পাও তো ডাইন পাও ধরো, ওজন বেশি আমার। কচি মধ্যবয়স্ক বুড়া, ঠিক আছে, মোটামুটি হ্যাঁ, মোটামুটি দুইজন লাগে, বুঝছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাজীপুর মানে ভাইরাল। বর্তমানে কয়েকদিন পরে পরে গাজীপুর একটা না একটা কিছু ভাইরাল হয়েই থাকে, ঠিক আছে। তা আজকে চলে আসছি আমরা নতুন একটা ভাইরাল জায়গা, আর এটা অবশ্যই আপনারা কি বুঝতেছেন ইতিমধ্যে বোঝার কথা। আমরা চলে আসছি গাজীপুর জেলার পিরোজআলি ইউনিয়নে। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে একটা, এখানে হচ্ছে ভাইরাল জয়নাগাছ। এই জয়নাগাছ এত পরিমাণ ভাইরাল হয়েছে যে যে কয়টা পাতা আছে গাছ এর চেয়ে বেশি মানুষ, ঠিক আছে। গাবতলির হাটের মতো নাকি প্রত্যেকদিন জয়মাদা। তো মোবাইলে দেখে ঘরের মধ্যে আর হইতে থাকবার মন চাইছে না, এই কারণে আয় বলছি জয়না গাছের মাঝে কি আছে এই রহস্য উদ্ঘাটন করার জন্য। তো কথা না বাড়ায় চলেন জয়না গাছের ভিতরে আগে উঠতে গেছি। জয়না গাছ দেখার জন্য বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন প্রথমে আপনাদেরকে আসতে হবে ঢাকা ময়মনসিংহ রোডের হুতাপাড়া অথবা ভবানীপুর। আমিও মোটরসাইকেল দিয়ে চলে আসলাম। আসার সাথে সাথে আজকের ক্যামেরাম্যান আমার ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এবং তার সাথে করে রওনা দিয়ে দিলাম। গন্তব্য হলো একটাই, পিরোজআলি যাইতে হইব। আর পিরোজআলি গিয়া যে কেউ জিজ্ঞেস করলে বইলা দিব জয়না গাছ কোথায়। পিরোজআলি কি সামনে? হ্যাঁ, রাস্তা ভুল করে আমাদের একটু বেশি ঘোরাঘুরি করতে হয়েছে। ঘোরাঘুরি করে অবশেষে জয়না গাছের এরিয়াতে আইসা প্রকৃতি দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম। তবে জয়না গাছের কাছে যাইতে মোটামুটি অনেকটা রাস্তায় কাঁচা এবং এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ, যদি বৃষ্টি পড়ে তাহলে আসা সম্ভব না। ঠাডা পড়া রোদের মধ্যে দুপুর সময় আমরা গেছি জয়না গাছ দেখার জন্য, যাতে ভিড় না হয় লোকজনের। কিন্তু এই টাইমে গেছি প্রচুর পরিমাণে লোকের ভিড়। দর্শক, ইতিমধ্যে আমি চলে আসছি আমাদের গাজীপুরের বর্তমানে যে ভাইরাল সেই বিখ্যাত জয়না গাছের এখানে। আর এখানে আমরা ফেসবুকে বিভিন্ন মাধ্যমে দেখছি যে আসলে এটা গাবতলির হাট বলে অনেকে বলতেছে, আসলে ওইরকম না, গাবতলির হাট না। এখানে যারা আছে বেশিরভাগই আপনার ইয়াং ছেলেরা আসছে, তারা ছবি তোলার জন্য আসতেছে। আর এই জয়না গাছের কিছু রহস্য আছে উদ্ঘাটন করার জন্য আসছি। প্রথমে আপনাদেরকে বলছি, এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত জয়না গাছ যা ইতিমধ্যে ভাইরাল আপনারা দেখতেছেন। আর এই গাছের কাণ্ডটা নিচেরটা অনেক মোটা, আমি ধরতে পারতেছি নাকি আরেকজনে মিলে ধরুন যাবো নাকি দিকদা? হ্যাঁ, দুইজন লাগবো দরসাদি। মোটামুটি হ্যাঁ মোটামুটি দুইজন লাগে, বুঝছেন। দুইজনের দিয়া ব্যাট দিয়া তারপর ধরা যাইবো। তার মানে আনুমানিক একটা ধারণা কইতাছে শত বছর পুরানা এই জয়না গাছ। আর জয়না গাছ যে এত ভাইরাল হইব এটা কিন্তু আমি জানি না। আমার বাড়ির পিছনে একটা জয়না গাছ আছে, আমরা এটা জয়না গোড়া গাছ কই। আমি যদি আগে জানতাম যে এরকম ভাইরাল হইব তাহলে আমার বাড়িটা পরিষ্কার করে ধরেন টিকিট ভাড়া দিলে লক্ষ লক্ষ টাকা কামাইতে পারতাম, কিন্তু এটা জানি না। আর এই গাছের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই গাছের পাতাগুলো দেখতেছেন দুই তিন কালার। এটা আসলে গাছের বৈশিষ্ট্য যে পাতা যখন মানে একদম কচি থাকে তখন এটার কালার থাকে একরকম, আর যখন মধ্যবয়স্ক আমাদের মতো তখন একরকম, আর যখন বুইরা কাকুর মতো কার মতো ওই যে ক্যামেরাম্যানের মতো, ঠিক আছে, তখন এটা অন্যরকম কালার, বুঝছেন। এই এই গাছটা একদম খোলামেলা একটা জায়গার মাঝে অবস্থিত, চারিদিকে একদম ফসলি জমি আপনারা দেখতেছেন। আর এই খোলামেলা জায়গায় যখন রৌদ্র পড়ে গাছের উপর তখন একদম জলমল টলমল করে। আর এই সৌন্দর্যটা দেখার জন্য আসতেছে কচি মধ্যবয়স্ক বুড়া, ঠিক আছে। হয়তো বা একটু টেস্ট করে দেখতাম, আমি রোজা রাখছি এই কারণে টেস্ট করে দেখতে পারতাছি না। শত বছর পুরাতন ভাইরাল হওয়া এই জয়না গাছটি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আইসা ভিড় জমাচ্ছে এই জয়না গাছের নিচে। কেউ বা আবার বন্ধু বান্ধবদেরকে সাথে নিয়ে ইফতার করছে এই প্রাকৃতিক পরিবেশে।
খোলা আকাশের নিচে চারিদিকে সবুজ ফসলের মাঠ, তারই মাঝে দাঁড়ায় রয়েছে একটি মাত্র গাছ। সূর্যের আলোর সাথে সাথে গাছের রূপেরও পরিবর্তন হয়। যতই উত্তপ্ত থাকুক না কেন গাছের নিচে শীতলতা থাকবে এবং গাছের পাশ দিয়ে বয়ে গেছে একটি চমৎকার খাল। এই পাও তো ডাইন পাও ধরো, ওজন বেশি আমার, ফয়রা গেলে একটা রাস্তা ভাইয়া দেবে। উঠতে গেছি, জয়না গাছে উঠতে গেছি, জয়না গাছে, বুঝছেন? রহস্য ভাই, গোপন রহস্য পাইছি জয়না গাছের, কেলিকেটা ভাইরাল হইছে। আহ গোপন রহস্য হচ্ছে এই গাছের কচি পাতা লবণ বেশি দেয় চিনি কম দেখাইলে মনের আশা নাকি পূরণ হয়। আর এই আশা পূরণ করার লাগিয়াই প্রত্যেকদিন শত শত হাজার হাজার ফুলাবাইন আসে এবং কয়েকজনে নাকি পূরণ হয়েছে। ভাই রোজা রাখা গাছের আগা তুলছিলাম, রহস্য উদ্ঘাটন করতাম, তা আমি রহস্য হয়ে গেলাম গা। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি গাজীপুর মণিপুর থেকে আসছি।
ও আচ্ছা, আগে আসছেন আরো না আজকে প্রথম?
না, আজকে ফার্স্ট।
কেমন লাগতাছে এখানে?
আলহামদুলিল্লাহ ভালো, ন্যাচারাল পরিবেশ, গ্রামের দৃশ্য।
ওই কারণে আসলে মূলত এখানে আসাটা কি জন্যে?
আসলে এই জয়না গাছটা ভাইরাল হয়ে গেছে মনে হয়, মেরেছে।
সব জায়গায় জয়না গাছের পাতার রং তো এরকমই থাকে, এক এক সময় এক এক কালার ধরে না,
জি, বাট এখানে যে চতুর্দিকে মানে খোলামেলা জায়গা, ন্যাচারাল, এই জন্য ভালো লাগতেছে।
খোলামেলা জায়গা একটু পরি, এই কারণে ভালো লাগতেছে গাছটা। আচ্ছা যাই হোক,
আমি আসছি গাজীপুর চৌরাস্তা থেকে। এরকম একটা জায়গা এটা ভাইরাল হবে এটা আমরা ভাবিনি আর কি।
জয়না গাছ কি আপনি আগে পরে আরো দেখছেন? এটাই
হ্যাঁ আছে, বিভিন্ন গাছ দেখেছি, বাট এটা হচ্ছে মানে একটু বেশি ভাইরাল হয়ে গেছে, এই কারণে একটু দেখতে আসলাম।
এটা বেশি ভাইরাল হয়েছে কারণটা কি আপনি মনে করতেছেন?
কারণটা হচ্ছে আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, সবুজ, আর তার মধ্যে আরণ্যের মধ্যে একটা ছোঁয়া আছে, আরণ্যের ছোঁয়া, যার কারণে এখানে মানুষকে টানে।
ভাবি কি আগে পরে বলছে মোবাইলে দেখে আপনারা নিয়ে আসার জন্য, না আপনি নিয়ে আসছেন?
না, আমি আসছি, মনে হয় এখানে বসার জন্য কিছু জায়গা বানাই দিলে ভালো হইতো, তারা কিছু তত্ত্বাবধানের জন্য কিছু টিকিটের মানে পাঁচ দশ টাকা যাক এরকম কিছু টাকা নিয়ে একটা সিস্টেম করে দিলে ভালো হইতো, মানুষ বসতে পারতো।
রুপিয়া রুপিয়া যে যার গাছটা উনি আসলে যদি আমার এই ভিডিওটা দেখে তাহলে চিন্তা ভাবনা করবেন যে বসার ব্যবস্থা করে দিবেন দর্শনার্থীদেরকে। আপনি পাঁচ দশ টাকা রুপিয়া নিতে পারেন, এতে করে কিন্তু আপনার অনেক লাভ হইব, এটা মাথাতে রাখেন যে। হ্যাঁ দর্শক, এই ছিল আমাদের ভাইরাল জয়না গাছ থেকে। আপনাদেরকে এতক্ষণ আমি আসলে জানানোর চেষ্টা করছি যে জয়না গাছ সম্বন্ধে। আপনারা যারা যারা আসতে মন চায় অবশ্যই আসতে পারেন এই জয়না গাছে। অবশ্যই প্রিয়জন প্রিয় মানুষ নিয়ে আসতে পারেন। এখানে এসে শুধু ভিডিও করবেন, ছবি তুলবেন তা না, অনেক আপুরা আছে যে তারা টিকটক করতেছে, আপনারা টিকটকও ইচ্ছা করলে করতে পারবেন। কারণ এখানে সমস্ত কিছুর পরিবেশটা খুব সুন্দর। মোট কথা হচ্ছে একটা অরণ্যের ভিতরে একটা মাত্র গাছ এবং রৌদ্রের মাঝে ঝলঝল করতেছে, খুবই ভালো লাগবে। আশা করি নিরাশ হবে না। যদি নিরাশ হন তাহলে পয়সা উসালের দায়িত্ব আশিক ব্যাপারী। যারা আমার পেজটা ফলো দেন নাই ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন, আর অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। একটু ক্লান্তই লাগতেছে, রাখা দিই। হ্যাঁ।